আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানাজা যেমন আমরা নামাজের নিয়ত করি, নামাজের সলাতে যখন নিয়ত করি তখন নিয়তের পর দোয়া সানা পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। তেমনি জানাজারও সানা আছে, জানাজার সানা কিন্তু একটু আলাদা, ভালো করে দেখুন। সিন সিন বা পেশ সুব, হা আলিফ জবর হা, নু জবর না, কাপ লাম জবর কাল, লাম খাড় জবর লা, হা মিম পেশ হুম, মিম জবর মা, ও জবর অ, বা জের বি, হা মিম জবর হাম, দাল জের দি, কাপ জবর কা, ও জবর অ, তা জবর তা, বা জবর বা, র জবর র, কাপ জবর কাস, মিম পেশ মু, কাপ জবর কা, ও জবর অ, তা জবর তা, আইন জবর আ, লাম খাড় জবর লা। এখন এক লাইন বানান করলাম, এবার রিডিং করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা ওয়া তাআলা। জিম দাল জাদ, দাল পেশ দু, কাপ জবর কা, ও জবর অ, জিম লাম জবর জাল, লাম জবর লা, সা জবর সা, নু আলিফ জবর না, হামজা পেশ উ, কাপ জবর কা, ওয়াও জবর অ, লাম আলিফ জবর লা, আলিফ জের ই, লাম খাড় জবর লা, হা জবর হা, গইন ইয়া জবর গই, র পেশ রু, কাপ জবর কা। জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা। স্রেফ এখান থেকে এইখান থেকে এই পর্যন্ত এটা একটু আলাদা। এখানে একটু খুব সুন্দর করে ভালো করে মাথা ঠান্ডা করে নামাজের সাথে আর এই দোয়া সানার সঙ্গে একটু মিলেবেন কোনটা কোথায় তেরস সাথে সামান্য, তাহলে আপনারা খুব সুন্দরভাবে বুঝে যাবেন। আর যদি এটা না খেয়াল করেন তাহলে গণ্ডগোল হয়ে যেতে পারে। বুঝে যাচ্ছে হয়তো নামাজের জায়গায় জানাজার সানা হয়ে যাচ্ছে, আর সানা জানাজার নামাজের জায়গায় সালাতের মানে পাঁচ ওয়াক্ত নামাজের সানা এখানে আপনি জুড়ে দিচ্ছেন। এটা যাতে না হয় এটা খেয়াল রাখবেন। ওয়ালা ইলাহা গায়রুকা, এখান থেকে এই পর্যন্ত আরেকবার রিডিং করে শোনাবো ইনশাল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুকা। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুকা। সাদাকাল্লাহুল আযীম।